আলোর বিচ্ছুরণ বা dispersion of light. Prism. Prism হলো দুইটি দুইটি হেলানো সমতল পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ প্রতিসারক মাধ্যমকে প্রিজম বলা হয়। প্রিজমে পতিত আলো সাধারণত প্রতিসারিত প্রতিসারিত হয়। প্রিজমের সাহায্যে সাদা আলোতে তার সাতটি উপাংশে বিভক্ত করার পদ্ধতির আলোর বিচ্ছুরণ বলে। সূর্যের সাদা আলো যদি কোনো কাচের প্রিজমের মধ্য দিয়ে যায়, তাহলে তা সাতটি রঙে বিশ্লেষ হয়। প্রিজম থেকে নির্গত আলোক রশ্মি যদি কোনো পর্দার উপর ফেলা হয়, তাহলে পর্দার সাতটি রঙের পট্টি দেখা যায়। আলোর এই সাতটি রঙের পট্টিকে বর্ণালী বা স্পেকট্রাম বলে। বর্ণালীতে বেগুন, আসমানি, নীল, সবুজ, হলুদ, কমলা, লাল এই সাতটি রং পরপর দেখা যায়। বর্ণালীর লাল আলোর বিচ্যুতি সবচেয়ে কম এবং বেগুনি আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি। হলুদ রঙের আলোক রশ্মি বা আলোর বিচ্যুতি লাল ও বেগুনি আলোর মাঝামাঝি বলেই বিচ্যুতিকে গড় বিচ্যুতি এবং হলুদ রশ্মিকে মধ্যরশ্মি বলে। বর্ণালীতে হলুদ রঙের পাশের দুইটি রং হলো সবুজ এবং কমলা। বিজ্ঞানী নিউটন প্রমাণ করেন যে সাদা আলোর প্রকৃতি যৌগিক এবং এর দ্বারা আলোর সাতটি রঙে বা সাতটি রঙের আলোর সমষ্টি। এই সাদা আলো হলো সাতটি রঙের আলোর সমষ্টি।